যত ভোট তত চুরি, যত ভোট তত খুন, এটার নামই বাংলা। সেই চিত্র আমাদের চোখের সামনে ধরা পড়লো। একটা 9 বছরের মেয়েকে খুন করলো, বলবেন?
তৃণমূল করলে মানুষ খুন করার লাইসেন্স পেয়ে যায়, তৃণমূল করলে চুরি করার লাইসেন্স পেয়ে যায়, তৃণমূল করলে পুলিশকে গাল দেওয়ার লাইসেন্স পেয়ে যায়, পুলিশের মা বোন তোলার লাইসেন্স পেয়ে যায়, তৃণমূল করলে পুলিশের বইয়ের গোষ্ঠীর ছাদ্য করা যায়, তৃণমূল করলে ডিজির গোষ্ঠীর ছাদ্য করা যায়, তৃণমূল করলে পুলিশের কলার ধরা যায়, তৃণমূল করলে পুলিশের ছাতিতে লাথি মারা যায়, তৃণমূল করলে বেআইনি বাড়ি করা যায়, তৃণমূল করলে রাস্তার ধারে বেআইনি দোকান বসানো যায়, তৃণমূল করলে বেআইনিভাবে দাদাগিরি করা যায়। সুতরাং তৃণমূল করলে 7 খুন মাপ, তৃণমূল করলে ফেরেশতারাও দূরে সরে যায়, তৃণমূল করলে তোহা সিদ্দিকির মতো 8 ফেল বিশাল বড় প্রাসাদ বানিয়ে পারা যায়, তৃণমূল করলে শাহজাহান যে নাকি বাসের কন্ট্রাক্টর ছিল, টেকারের কন্ট্রাক্টর ছিল, তার প্রাসাদ সমান বাড়ি হওয়া যায়, তৃণমূল করলে শওকত মোল্লার মতো বাড়ি গাড়ি করা যায়, তৃণমূল করলে অনুব্রত মণ্ডলের মতো চরম চরম গুড় বাতাসাও বলা যায়, তৃণমূল করলে অনুব্রত মণ্ডলের মতো রাত দুপুরে মদ খেয়ে হোক আর যে কোনো কারণে হোক পুলিশের গালিগালাজ করা যায়, তৃণমূল করলে বড়বাবুর টেবিলে গিয়ে কফি খাওয়া যায়, তৃণমূল করলে বড় এসপি টেবিলে গিয়ে কফি খাওয়া যায়, তৃণমূল করলে এসডিপিওর সাথে বসে একসাথে ছবি তোলা যায়।
আমরা দেখতে পাচ্ছি যে বাংলায় ভোটে জেতার নামে চাকরি চুরি হচ্ছে, রেশন চুরি হচ্ছে, খুন হচ্ছে, জ্যান্ত মানুষকে পুড়িয়ে মারা হচ্ছে। শুধু তাই নয়, মুর্শিদাবাদে মানুষের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। কি বলবেন এই বিষয়ে? তাহলে কি শাসক
দেখুন, তৃণমূল সরকার আসার পর থেকে যে একের পর এক, একের পর, আপনি দেখুন এই তৃণমূলের এই 2025 1 জানুয়ারি ওদের প্রতিষ্ঠা দিবস, 1 জানুয়ারি মালদাতে খুন, 1 জানুয়ারি মোচমানে কেলাকেলি, অর্থাৎ শওকত মোল্লা আরাবুল পেটাপেটি, তারপরে আগুন, একের পর এক আগুন, একের পর এক হত্যা, এই তৃণমূলের অভয়াকাণ্ড, মানে একের পর এক কাণ্ড ঘটাবে। আবার শেষ মানে বিদায় রজনীর ঘন্টা আজকে বাজিয়ে দিল তামান্নার মৃত্যু। উল্লাস এমন পর্যায়ে নিয়ে গেল যে তামান্নার মতো একটা 9 বছরের শিশুকেও ছাড়ল না। তাই চুরি জোচ্চুরি যা করুক, সরকারে থাকলে 7 খুন মাপ, চুরি জোচ্চুরি যা করুক, তৃণমূল করলে 7 খুন মাপ। একমাত্র আমার হাইকোর্ট খোলা আছে বলে আজও কিছু মানুষ বিচার পাচ্ছে এবং পুলিশগুলো সাজা পাচ্ছে। আজকে সাগরদিঘি থানার প্রাক্তন ওসি বিজন রায়, তার নামে কেস হয়েছে, সে এখন নিখোঁজ হয়েছে।
এছাড়াও প্রশ্ন উঠছে, সাধারণ মানুষের প্রাণ নিয়ে হচ্ছেটা কি বাংলায়?
দেখুন, ক্ষমতার অপব্যবহার হিটলারও করেছিল, ক্ষমতার অপব্যবহার সিদ্ধার্থ শঙ্কর রায়ও করেছিল, ক্ষমতার অপব্যবহার বামফ্রন্টের এক শ্রেণীর মানুষও করেছিল, ক্ষমতার অপব্যবহার চরম চরম গুরবাতাসা সেও করেছে বলে তিহার জেলে খাচ্ছে, ক্ষমতার অপব্যবহার শিক্ষামন্ত্রী করেছে বলে ওদের শিক্ষামন্ত্রী জেল খাচ্ছে, ক্ষমতার অপব্যবহার করেছে বলে বালু জেল খেটেছে, ক্ষমতার অপব্যবহার করেছে বলে ওদের কুণাল ঘোষ ওরফে ছিনাল ঘোষ সে জেল খেটেছে, ক্ষমতার অপব্যবহার করেছে বলেই আজকে শুধুমাত্র মুসলমানদের লাঠির জোরে ভোট লুটেরাদের বিজেপির জুজুর ভয় দেখিয়ে মুসলমানদেরকে এক কাট্টা করে ভোট লুটেরা আছে বলে মমতা ক্ষমতায়ন হয়েছে। কিন্তু মুসলমানরা এবারে জাগতে শুরু করেছে। তামান্না খুন হওয়ার পরে আজকে মানুষ জাগতে শুরু করেছে, মুসলমানরা জাগতে শুরু করেছে, আর অভয়াকাণ্ডে সাধারণ মানুষ জেগেছে। We want justice, we demand justice বলতে শিখেছে। তাই এই সরকারের রাষ্ট্রপতি শাসন জারি করে 26 সালে ভোট হলে এ সরকারের বিদায় ঘন্টা বেজে যাবে।
বলা হচ্ছে যে এটা মামাটি মানুষের সরকার নয়, খুনিদের সরকার।
মামাটি মানুষের সরকার তো নাই, খুনি, জোচ্চোর, শিক্ষাচোর, বালুচোর, খাদ্যচোর, অভয়াকাণ্ডের হত্যাকারী চোর এবং তামান্না খুনের সরকার আর নাই দরকার। আরে পুলিশ কি করবে? পুলিশ তো দল দাসে পরিণত হয়ে গেছে। কলকাতার বুকে, রাজধানী কলকাতার বুকে পুলিশরা তৃণমূলের হারমাদ বাহিনী ঢুকলে টেবিলের তলায় ঢুকে মাথায় খাতা চাপা দিতে হয়। আরজি করে হুলিগান ঢুকছে, পুলিশ বাথরুমে ঢুকে বসে আছে, মহিলা পুলিশগুলো বাথরুমে ঢুকে বসে আছে। বাবা তৃণমূল। আজকে ওখানকার ওসি সেও ভয়ে কাপড়স্থ। তৃণমূল পুলিশদেরকে শাসন করছে, পুলিশ শাসন করছে না, অর্থাৎ আইনের শাসন নেই, দলদাসের শাসন চলছে। পুলিশ কোনো মাথায় লেখা থাকে সত্য মেয়ে জয়তে, সেটা এখন ঘুরে হয়ে গেছে তৃণমূল মেয়ে জয়তে।